আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা সাবমারসিবল মোটর, এটা আজকে পোস্টমর্টম করব, এটা আজকে কাটবো। হুম, খোলা যায়, তারপরও আজকে কাটবো, কেটে আপনাদের দেখাবো আসলে মোটরের ভিতরে কি কি পাওয়া যায়। আর এই মোটরগুলো পানির ভিতরে থাকে কেনই বা মোটরের ভিতরে পানি ঢোকে না, তারা কিভাবে এটারে তৈরি করেছে, তাদের টেকনোলজিটা কি, এটা আজকে সরাসরি কেটে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব। আচ্ছা, প্রথম আসেন এই যে এই জায়গাটায়, এটা পুরাটা ঢুকানো থাকে, নাট দিয়ে সিল করা থাকে, তারপরে এই চারটা নাট থাকে, এগুলা দিয়ে লাগানো হয়। আসুন আমরা এখন ভিডিওটা শুরু করি। এখন এটা শোয়াই দিলাম, এটা তো বরাবর। এখন কাটা শুরু করি। তা চশমা দিয়ে নিলাম যাতে চোখের কোনো অ্যাক্সিডেন্ট না হয়। দেখি তাইলে। হ্যাঁ, ছোট আর একটা ফালায় কি লাভ কি, এটা একটু তো কাটা যাইব। আল্লাহ ভরসা।
পুরা কাট হয়ে গেল। এখন আমাদের এলো খোলা বাকি। কি অবস্থা, একটা কাভার আছে। আচ্ছা, একটু সামনে থেকে দেখাই এখন কি অবস্থা। কয়েলের অবস্থা পুরা ভয়াবহ অবস্থা হয়ে গেছে। এই যে মূল কয়েল হচ্ছে এই যে এটা তামার তার দিয়া পেঁচানো, সম্ভবত স্পার্ক হইছে। যে বেয়ারিং, এই যে এটা ঘুরে, এটা উপরে আপনার পাম্পটারে ঘুরে, এই যে পিনিয়াম আছে, এই জায়গায় ওয়াটার সিল থাকে, এই যে বেয়ারিং সম্ভবত হিট হইয়া তেল বাইর হইয়া তারপরে এটা হচ্ছে। আচ্ছা, এখন আমরা বাদ বাকি এক্সপেরিমেন্টটা দেখি কি হয়। এই জিনিসটা হচ্ছে নিচে বিয়ারিং, উপরে বিয়ারিং, এটা নিউট্রালের মাঝখানে ঘুরে, আর এইটা হচ্ছে মূল কয়েল, হচ্ছে আর্মিচার, এই যে কয়েল বান্ধা। এর থেকে দেখে কি সিস্টেম। সো মোটরের ভিতরে তেল থাকে, এটা ইন্ডিয়ান মোটরগুলো আপনি তেল পাইবেন না, ওগুলা নাইনটি নাইন পার্সেন্টই পুরোপুরি সম্ভবত পানি থাকে। আর এটা হলো সুপার সুপার তার দিয়া বান দেওয়া। যাই হোক দর্শক বিন্দু, আমরা মোটামুটি মোটরের কি কি থাকে ভিতরে।
এই হলো একটা মোটরের ভিতরে কি কি থাকে, শুধু মোটর সাইড, হ্যাঁ পাম্প না, এটা আপনাদের দেখাই। জানেন না যে মোটরে কি থাকে, আর যারা এগুলার কাজ করে তারা তো জানি, যারা জানেন না সাধারণ পাবলিক। এলো আর্মিচার, তামার তার, রোটার, রোটারের নিচে bearing cover, bearing water seal, তারপরে যে ওয়াটার সিল, যে ক্যাপ, এটা শুধু মোটরটার ভিতরে থাকে, পাম্পে না। হ্যাঁ, কতগুলা তামা মোটামুটি হবে, মাইতা দেখামু। একটা মোটর সাড়ে সাত গোড়া গাজি মোটর কাটলে কয় কেজি তার বাইরে হয়।